কিলারদের নিরাপদে বিদেশে কে পাঠিয়েছে? আমি ফখরুলের কাছে জবাবটা, মির্জা ফখরুলের কাছে জানতে চেয়েছি। তিনি দরখাস্ত করে বঙ্গবন্ধুর কাছে কাকতি মিনতি করে বাকশালের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছিলেন। এই সত্যটাকেও তারা চাপা দিতে চায়। অর্থ পাচারের জন্য আপনারা বাংলাদেশে প্রতিষ্ঠিত অপরাধী, সুপরিচিত অপরাধী। আপনি যে বইটি স্বাধীনতার পরে লিখেছিলেন, প্রথম সংস্করণে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে তথ্যটি আপনি আপনার বইতে দিয়েছিলেন, বিএনপিতে যোগ দেওয়ার পর সেটা, সেই তথ্যটি কেন পাল্টে দিলেন? পনেরোই আগস্টের সঙ্গে যদি জিয়াউর রহমান জড়িত না থাকত, তাহলে কিলারদের নিরাপদে বিদেশে কে পাঠিয়েছে? আমি ফখরুলের কাছে জবাবটা, মির্জা ফখরুলের কাছে জানতে চেয়েছি। এবং বিভিন্ন দূতাবাসে বাংলাদেশ খুনিদেরকে চাকরি দিয়েছে। তারপরে পঞ্চম সংশোধনীতে খুনিদের দায় মুক্ত করার জন্য, হত্যার বিচার রোধ করার জন্য জিয়াউর রহমান পঞ্চম সংশোধনী এনে সংবিধানের আইনে খুনিদের বিচার করে। কেন তিনি সেটা করতে গেলেন? এ প্রশ্নের জবাব জবাব পায়। এখন মেজর হাফিজ বড় বড় কথা বলে, তো আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে জড়িত ছিলেন। তা আমি হাফিজ সাহেবকে বলি, আপনি যে বইটি স্বাধীনতার পরে লিখেছিলেন, প্রথম সংস্করণে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে তথ্যটি আপনি আপনার বইতে দিয়েছিলেন, বিএনপিতে যোগ দেওয়ার পর সেটা সেই তথ্যটি কেন পাল্টে দিলেন? এর জবাব জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছে স্বাভাবিকভাবে, সেনাপ্রধান বাকশালে যোগ দেওয়া সঠিক ব্যক্তি, কিন্তু উপপ্রধান, তখন যে সামরিক বাহিনীর উপপ্রধান কিন্তু বাকশালে যোগ দেওয়ার উপযুক্ত ছিলেন। তিনি দরখাস্ত করে বঙ্গবন্ধুর কাছে কাকতি মিনতি করে বাকশালের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছিলেন। এই সত্যটাকেও তারা চাপা দিতে চায়। প্রমাণ আছে, বাকশালের সেভেন্টি একাত্তর নম্বর মেম্বার জিয়াউর রহমান। আজকে ইতিহাস নিয়ে তারা বারবার মিথ্যাচার করছে। আজকে ছাত্রলীগ যুবলীগ নাকি অর্থ পাচার করে। অর্থ পাচারের জন্য আপনারা বাংলাদেশে প্রতিষ্ঠিত অপরাধী, সুপরিচিত অপরাধী। অর্থ পাচার সিঙ্গাপুরে কে করেছে, আমেরিকাতে কে করেছে? সে পাচারকারী তারেক রহমান এবং কোকো, এই দুজনের যে পাচার করা অর্থ, সেটা তো একটা অংশ সিঙ্গাপুর থেকে উদ্ধার করা হয়েছে। মনে আছে? এফবিআই ঢাকায় এসে তারেক রহমানের মামলা সাক্ষ্য দিয়ে গেছে যে তিনি অর্থ পাচারকারী। এখন নিজেরা যে অপরাধে অপরাধী, সেই অপরাধের দায় ছাত্রলীগ যুবলীগের উপর অবলীলায় চাপাতে যাওয়া, এটা যে কত বড় মিথ্যাচার আর অপপ্রচার এরা করতে পারে।